ভাবি আমি না আপনাকে অনেক ভালোবাসি তাই নাকি তা আমার জন্য আপনি কি করতে পারেন আমি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারি তাইলে ঠিক আছে আপনার ভাই জানলেও সমস্যা বুঝলাম না ভাই জানলে কি হবে পুলিশ মানুষ তো এনকাউন্টার করতে পারে বাই বাই টাটা কি গো তেজ লেগেছে একটু জল নিয়ে আসো না ভাবজি আজ রাতে ফুচকা নিয়ে আসবো ফুচকা শুনেই তো জিবে জল চলে আসলো এসেছে তো